আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, আমরা যারা ট্রেভেলিং করি, আমরা যারা এক জায়গায় থেকে অন্য জায়গায় ঘোরাফেরা করি, আসলে এই ট্রেভেলিং এবং ঘোরাফেরা সম্পর্কে আসলে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন সেই বিষয়টি উপস্থাপন করার জন্য এই ভিডিওটি বানিয়েছি। পবিত্র বুখারী শরীফের খণ্ড নম্বর তিন, অধ্যায় নম্বর সাতাশ, হাদিস নম্বর একত্রিশে বর্ণনা আছে। Narrated Abu Huraira, the Prophet said, Abu Huraira থেকে বর্ণিত আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করে গেছেন, Travelling is a kind of torture as it prevents one from eating, drinking and sleeping properly. So when one's needs are fulfilled, one should return quickly to one's family. এখানে বলা হয়েছে যে ট্রেভেলিং করা, ভ্রমণ করা, এক জায়গায় থেকে অন্য জায়গায় ঘোরাফেরা করাটা একটি টর্চার, একটি যন্ত্রণা। আর এই ট্রেভেলিংটায় একজনকে ভালোভাবে খাওয়া, পিন্ধা এবং ড্রিঙ্কিং করা এবং আরামদায়কভাবে ঘুমানোকে বাধা দেয়। তাই আমাদের যখন উদ্দেশ্যটা মানে ফুলফিল হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায়, আমরা তাড়াতাড়ি করে আমাদের পরিবারের কাছে যাওয়া উচিত। তো সুন্দর একটি কথা, খুব ভালো লাগলো, আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি। যদি ভালো লাগে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। Have a nice day.